তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমার আমি এই আইডিটা নিয়ে আসছি নতুন, এটা আমি কিনেছি নিউ, তোমাদের জন্য ভিডিও বানাবো। তো কেমন ভিডিও তোমরা চাও আমাকে জানাইতে পারো। তো আমি id collecsion ও দেখাই, তো কেমন হয়েছে, দামটা আমি তোমাদেরকে পরে বলি। দেখো id collecsion, তো দেখো আমি ফুল গেলাম, মাথার ক্যাপ দেখো অনেক রকম, মোটামুটি এত খারাপ না, অনেক ভালোই। দেখো তোমরা, তোমাদের ভালো লাগলে আমি id রাখবো, নয়তো আবার অন্য বড় id নিতে পারি। দেখো তোমরা কেমন হয় এই আইডিটা। তো আমি তো অনেক বড় বড় সেলিব্রিটিসের মতন না, বুঝছো, তোমাদেরকে ডায়মন্ড টাইমন্ড এগুলো গিভওয়ে করবো। তো তোমরা যারা যারা অ্যাড হইতে চাও তো আমার সাথে অ্যাড হইতে পারো। আমার ফ্রেন্ড লিস্টে একজন প্লেয়ারও নাই, সবগুলো ডিলিট করে দিছি, কারণ নতুন id, অন্য কাউকে ফ্রেন্ড লিস্টে রাখবো না। যারা আমার সাবস্ক্রাইব আছো তোমাদেরকে সবাইদেরকে রাখবো। তো সবাই যারা যারা দেখতেছো এই ভিডিওটাতে একটা লাইক এবং একটা কমেন্ট, পারলে কপি লিঙ্ক করে দিও, কপি লিঙ্ক পারবো না শেয়ার করে দিও। তো গাইস তোমাদের id লেভেল কত আমাদেরকে জানাই দিও। আমার id লেভেল তো দেখছি 60 লেভেল। দেখো কি বান্ডেল আছে, এই যে এসকে সাব্বির বিভিন্ন ওল্ড collecsion, মোটামুটি এত ওল্ড না, এটা নিউ id তোমাদের, বুঝছো। বিভিন্ন কয়েকটা তোমার এই ইলিক পাসের কয়েকটা বান্ডিল আছে, মোটামুটি ভালোই। এই যে কয়দিন আগে বান্ডিলটা আসলো, তারপর এইটা এটা দেখো তোমরা। ভাই আমি এত বান্ডিলের নাম জানি না, বুঝছো না, তাহলে নাম বলে তোমার দেখাইতাম। মোটামুটি রিয়েল বান্ডিল, এই যে কলা বান্ডিলটা। তারপর তোমাদের এই দেখো কয়টা পেন আছে, ভাই প্যান্ট collecsion এতগুলো দেখাইলে ভাই অনেক টাইম লেগে যাইব, তো শর্টকাটে তোমাদেরকে দেখাইতেছি, তোমরা যতটুকু পারো দেখো। তারপর কি ভাই এটা হয় না কেন। তারপর দেখো আর অনেক অনেক ভালো collecsion, জুতার collecsion. তারপর তোমাদেরকে ইমোটগুলো দেখাই।
En mi corazón, la la la. En mi corazón, la la la. Canta la la la, canta la la la.
লাভ ইমোট, রোজ ইমোট নাই, কিন্তু লাইভ ইমোট আছে। তারপর এটা কয়েকদিন অনেক আগে আসছিল, প্রায় 6 মাস আরও আগে, বছর খানেক আগে আসছিল। তারপরে এটা মনে কয়েকদিন আগে আসছিল, প্রায় 4-5 মাস আগে।
নাকি কিরকম হইব, অনেক আগে, বছরের কম হইব। তোমরা যেগুলো আসছে সেগুলো ভালোই, এতটাও খারাপ না এতটাও ভালো না। দেখো তোমাদের পছন্দ হয় কিনা। তারপরে এই এগুলো পিড়ি ভাই, এটা আমার তো ভালো লাগে এগুলাই ভাই। আমি তো বটলা ভাই, আর কি বলবো। গ্রুপ অ্যানিমেশন আছে 3টা, দেখো প্রাইভেট গাড়ি দিয়ে নামি ভাই, অস্থির না ভাই। তারপরে এই দেখো এটা ভাই কেমন হইতেছে দেখো, অস্থির। ঘোড়াটা দেখাই ভাই, আমার থেকে ঘোড়া যেই নামে না, ওই ঘোড়াটা ভাই আমার থেকে অস্থির লাগে সবচেয়ে বেশি ভাই, সবগুলো তো অস্থির লাগে ভাই। তারপরে গাড়িটা দেখো, গাড়িটা আমার থেকে এত ভালো লাগে না, ঘোড়াটা আমার থেকে অনেক ভালো লাগে। তোমাদের কার থেকে কেমন লাগে জানাই দিও। তারপর আমরা কিছু লুক চেঞ্জার এগুলা কিছু নেই, ব্যাগ collecsion ভাই এত বেশি নেই, তো আমি তোমাদেরকে গান collecsion গুলো দেখাই। এই দেখো ভাই, এভাবে না দেখাই দেখ তাড়াতাড়ি দেখাই। ইবো গান কই, আরে ভাই এখানে যাই কেন, গানে ঢুকি, এখানে সবগুলা গান একলগে দেখাই। দেখো ফার্স্ট কয় লেভেল, 3 লেভেল, 2 লেভেল, তারপরে এক্সএমএর আছে 3 লেভেল, তারপরে এটা কি NK9, তারপর আছে প্যারাপেল, তারপর আছে ইএমপি, তারপর আছে MP40 নিউডা, তারপর আছে থমসন, তারপর আছে তোমাদের দেখো থমসন ভাই এর কয় লেভেল, 6 লেভেল বুঝছো, আর 1 লেভেল হলে ম্যাক্স হইব, বেশি লোকের লাগবো না ম্যাক্স করতে বুঝছো। ম্যাক্স করে এলামও তোমাদের বেশি একটু চাপড় টাপড় পাইলে ভাই ম্যাক্স করে এলামও বুঝছো। তারপরে M10 তো ম্যাক্স হই, তারপর আছে শর্ট গান, তারপর আছে পিস্টল স্পিন, এটা ম্যাক্স এটা। তারপর ইউএমপির ভালো একটা স্পিন আছে ওই যে। তারপর দেখো তোমরা তোমাদের থেকে কেমন লাগে। গ্লোয়াল স্ক্রিন মোটামুটি ভালোই ভাই, দেখো তো তোমরা গান স্ক্রিন অতটাও খারাপ নাই। তো গাইস তোমাদেরকে আমি দেখাই ফিমেল ক্যারেক্টার, এটা তোমাদের এমন এর যে এটা আছে না ওইটাই, খালি সাদা সাদা জায়গায় তোমাদের সবুজ নাকি নীল কি একটা কালার জানি ওইটা ভাই, নাহলে সব টু সব সেম ভাই। এই মোডটা ভাই অস্থির লাগে দেখছো ভাই, ম্যাক্সিমাম দেখো পুরো লবি কালো হয়ে যায় ভাই।
লাগে। দেখো আমাদের ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ারও নাই, কোনো গিল্ডে নাই। তোমরা যারা যারা চাও অ্যাড হইতে পারো ফ্রেন্ড লিস্টে, কিংবা যা গিল্ডে চাও আমি নতুন গিল্ড খুলতে পারি, আমার গিল্ডে জয়েন হতে পারো। তো গাইস আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
একটু ওয়েট করো, সময় আইতে দাও, তোমার সাথে টাকা নিয়ে খেলবো।
I love you.